নমস্কার, সুপ্রভাত, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত, সঙ্গে অনেক অনেক ভালোবাসা। আজ হলো সানডে, এখন বাজে হলো সকাল নটা চল্লিশ। আজকে এখন থেকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আর ঘুম থেকে উঠেছি এই জাস্ট কিছুক্ষণ আগে, ওই নয়টা। উঠে কি রান্নাবান্না করবো সেটারই প্রিপারেশন করছিলাম, হঠাৎ মনে পড়লো একটু ভিডিও বানাই, তো চট করে গিয়ে মোবাইলটা নিয়ে শুরু করে দিলাম। যাই হোক, দেখুন গলাটা বসে আছে মনে হচ্ছে, এত গরম পড়ে গেছে। আর রাত্রেবেলা একটু একটু ওই ঠান্ডা হাওয়া চালিয়ে ঘুমাচ্ছি, তার জন্য দেখুন গলাটা মনে হচ্ছে যে বসে যাচ্ছে। সোনা বাবা এখনও ঘুমাচ্ছে, মিঠুন সে ভোরবেলা উঠে চলে গেছে ওদের ডিউটিতে। আজকে যদিও সানডে, ওদের অফিস বন্ধ থাকে, কিন্তু আজ ওদের অফিসে মাল ঢুকবে, তার জন্য সকাল সকাল বেরিয়ে গেছে, গোডাউনে চলে গেছে। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমার বাড়িতে একটা নতুন জিনিস আনা হয়েছে, যেটা আমার বাড়িতে খুবই প্রয়োজন ছিল। কারণ এখন না গরমের দিন ঘুমাতে প্রচুর কষ্ট হয়। আর আপনারা তো জানেনই, দেখেছেনই আমার, আমরা যে খাটটাতে ঘুমাই এটা ভেঙে চুরে একাকার, একদমই ভেঙে গেছে। আর সোনা পাপা আসাতে এখন আমাদের ঘুমাতেও কষ্ট হয়ে যায়। অনেকদিন ধরে মিঠুনকে বলছিলাম একটা খাট আনার জন্য, কিং সাইজ। বললাম যে যেমনই হোক আমার সুন্দরের দরকার নেই, বাট সাইজটা একটু বড় হলেই হবে। তো দেখুন এই যে এই খাটটা আনা হয়েছে, এটা পার্ট পার্ট করে রাখা হয়েছে। এই যে এখানে কিছুটা রাখা হয়েছে, এখানে কিছুটা রাখা হয়েছে, বাকি ওই দিকে কিছুটা রাখা হয়েছে। তো আজকে ফিটারম্যান আসবে ফিট করে দেওয়ার জন্য, তো আসলে পরে মানে রেডি হয়ে গেলে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আর ও রান্নাবান্না কী করছি চলুন আপনাদেরকে দেখাই। এই যে দেখুন এখানে সজনে কাটছিলাম, সজনে ডাঁটা দিয়ে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে রান্না করবো হলো শুটকি দিয়ে। আর এই যে মাছ আছে এখানে, মাছ রান্না করব টমেটো পেঁয়াজ দিয়ে। চলুন ঝটপট রান্না বান্না বসিয়ে দিই। হ্যাঁ, সোনা পাপা ঘুমাচ্ছে, আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। ঘরে ভিডিও শুরু করছি না, কারণ ঘরে তো ফ্যান ঘুরছে ভন ভন করে, শুধু ফ্যানের আওয়াজ। এই যে দেখুন আমার চৈতন্য মহাপ্রভু অচৈতন্য হয়ে পড়ে আছে। আর দেখুন আমাদের খাটটা একদম পুরোপুরি ভেঙে গেছে, এদিক দিয়ে ভেঙে গেছে, এখান দিয়ে চোকলা উঠে গেছে, আর ওই পাশ দিয়েও ফরমাইকাটা একদমই উঠে গেছে। এমনিতে দেখলে খুব একটা বোঝা যায় না, বাট সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা নষ্ট হয়ে গেছে। আর ওর পায়াটা তো একদমই এটা নষ্ট হয়ে গেছে, যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে। সে যাই হোক, সোনা বাবা যতক্ষণে ঘুমাচ্ছে আমি কি একটু ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। বানিয়েছিল গোলা রুটি। আর দেখুন ব্রেকফাস্ট বানাতে বানাতেই উনি উঠে পড়েছেন, উঠে সে আঙ্গুল মুখে মিঠুনকে দিয়ে দিয়েছি, তারপর আমি খাবো। এই যে আরও বানানো হচ্ছে গোলা রুটি। কীভাবে বানাতে হয় আপনারা তো অবশ্যই জানেন, যে ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ময়দা, একটুখানি চালের গুঁড়ো সব কিছু দিয়ে মেখে একটু তেলে ভেজে নিয়েছি। তারপর এদিকে খাটটা ভাঙা হয়ে গেছে, মিঠুন এবার পরিষ্কার করছে। আর সব কিছু এখানে সোফার উপর রাখা হয়েছে, কারণ ফিটারম্যান চলে আসবে, তো তার আগে তো ভেঙে এই জায়গাটা খালি করে রাখতে হবে। তো সেই দায়িত্ব মিঠুন নিজের কাছে কাঁধে তুলে নিয়েছে, কারণ আমি রান্নাবান্না করছিলাম। এই যে দেখুন আয়নাতে আমি নিজেকে দেখে বেশ খুশি হয়ে গেলাম। আর গরমের মধ্যে এগুলি পরিষ্কার করাই হলো সবচেয়ে কঠিন কাজ। আর এই যে খাটটাকে এখানে খুলে রাখা হয়েছে, এই যে দেখুন এটার পায়াটা একদমই নষ্ট হয়ে গেছে। যাই হোক, এতদিন আমাদের সঙ্গ দিয়েছে বহু পুরানো খাট, আমরা যখন স্কুলে পড়তাম ওকালের খাট, আর কত এতদিন সার্ভিস দিয়েছে তাই অনেক। এই দেখুন রান্নাবান্না বসিয়ে দিয়েছি, এখানে ডাটা, আলু, কুমড় দিয়ে সাজনা দিয়ে করেছি হলো শুটকি দিয়ে, আর এখানে করছি হলো গাজর, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা। এই যে দেখুন আমাদের খাট ফিট করা হয়ে গেছে, বেশ ভালো লাগছে দেখতে, তাই না বলুন? কেমন হয়েছে বলবেন। আপাতত এখনও তোষক টোষক বানানো হয়নি, বানানো হলে পরে ঠিকঠাকভাবে গুছিয়ে একদিন আপনাদেরকে দেখাবো। আপাতত এমনিতেই পুরানো যা আছে তাই পেতে কোনো ক্রমে ঘুমাবো। আর এখনই চট করে তোষকটা বানাতে পারছি না, কারণ ওটার জন্য আরও পয়সার দরকার, কিছুদিন পর বানাবো।
গুড আফটারনুন, আজ হলো নেক্সট ডে, এখন বাজে হলো সকাল, আরে সরি দুপুর প্রায় তিনটা। এখন এখন থেকেই ব্লগটাকে কন্টিনিউ করছি। গতকালকে আর তেমন ভিডিও করা হয়নি পরে, কারণ সারা ঘর দুয়ার এত উলট পালট হয়েছিল, গোছাতে গোছাতে ভাত খেতে খেতেই সাড়ে পাঁচটা বেজে গেছে।
তো এই যে দেখুন রেডি হয়ে গেছি, যাচ্ছি হলো আমার মাসতুতো দিদির বাড়ি। যে দিদিকে আপনারা প্রায় আমার ভিডিওতে দেখেন ওই দিদির বাড়িতেই যাব। মেয়ে অলরেডি চলে গেছে হসপিটাল থেকে। মেয়েকে গত পরশু দিন কুকুরে কামড়েছে, সন্দেশকে নিয়ে হাঁটতে গেছিলো, সন্দেশকে এসেছিলো আরেকটা কুকুর কামড়াতে, সন্দেশকে বাঁচাতে গিয়ে ও নিজেও কুকুরে কামড় খেয়েছে, তো তার জন্য গেছে হলো হসপিটাল। ভ্যাকসিন নেওয়া হয়ে গেছে, আরও লাগবে, তো ওইখান থেকে একেবারে দিদির বাড়ি ও চলে গেছে বোধ হয়, কারণ হসপিটালে এতক্ষণ লাগার কথা না, ওকে আর আমি ফোন করিনি। এখন আমি আর সোনা পাপা রেডি হয়ে গেছি, আমরা অটো দিয়ে চলে যাবো, উবের বুক করা হয়ে গেছে। আর মিথুন যাবে হলো সন্ধেবেলা। এই যে উনি বসে আছেন, উনি নাকি এখন যাবেন না। আর আমাদের বিছানাটা পুরোনো বেডশিট পেতেই গোছগাছ করেছি, তার জন্য খুব একটা ভালো লাগছে না, পরে নতুন বেডশিট পেতে একদিন আপনাদেরকে দেখাবো ঠিকঠাকভাবে। এই যে দেখুন আমাদের বেডটা কেমন হয়েছে বলবেন, গোছগাছ করে নিয়েছি। আর এখানে সোনা বাবার কাপড় চোপড় রাখার মতনও বেশ ভালো জায়গা আছে। আর এই যে কুচোনাকে রেডি করে দিয়েছি, অটো আসলে আমরা বেরিয়ে পড়বো। না গো পাপা আইসো গো, হ্যাঁ চলুন অটো প্রায় চলে এসছে, আমরা বেরোই। হ্যাঁ এই যে বেরিয়ে পড়েছি আমরা। দেখুন সন্দেশ চিৎকার করছে, গরমও লাগছে। এই যে দেখুন আমাদের অটো এসে দাঁড়িয়ে পড়েছে, এবার আমরাও গিয়ে অটোতে উঠে পড়ব। আর এত মানে ঝাঁকড়া লাগছিল যে বসতেই পারছিলাম না, এত ঝাঁকাচ্ছিল অটোটা জানেন। এটা তো অনেকটা ওই টোটো টাইপের, তার জন্য অটো হলে এত ঝাঁকনা লাগে না, কিন্তু এই টোটোতে বসলে না প্রচণ্ড ঝাঁকুনি লাগে। আমি সোনা বাবাকে নিয়ে বসতেই পারছিলাম না, এত ঝাঁকাচ্ছিল। আর এই যে দেখুন চলে এসেছে হলো দিদির বাড়ি। আর মেয়ে তো বলেছি না হসপিটাল থেকে চলে আসবে, ভ্যাকসিন নিতে গেছিলো বাট পায়নি, ঈদের জন্য হসপিটাল বন্ধ। তো এসে পড়েছে, এসে খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে ওর। চলুন দেখাই কি কি আছে মেনুতে। এখানে আছে চিকেন কষা, লাল লাল চিকেন কষা, এখানে আছে হলো কাতলা মাছের পেঁয়াজি, এখানে আছে হলো মিষ্টি আলু আর কি কি দিয়ে জানি একটা মিষ্টি টক, এখানেও আছে আরও চিকেন। বলতে বলতে দেখতে দেখতে আমার আবার জিভে জল চলে আসলো। এখানে আছে হলো মাছের তেল দিয়ে আলু ভাজা, আছে হলো লতি। আমার মেয়ে আরেকটা হাড়ের টুকরো খেতে চাইলো, তো দিদি দিয়ে দিল তুলে ওকে। আর এই যে এখানে এ হলো আমার দিদির মেয়ের শাশুড়ি মা, আর এই হলো মেয়ে, আর ওই পাশে বসে আছে হলো দিদির শাশুড়ি মা।
আর ভিডিওতে মজার ব্যাপার কোনটা দেখবেন, আমার সোনা পাপাকে এক একবার আপনারা এক একজনের সঙ্গে দেখতে পারবেন। তো তখন আরেকজনের সঙ্গে ছিল, এখন আরেকজনের সঙ্গে আছে। এই সময়টা না বেশ ভালো, যেহেতু কাউকে চিনতে পারছে না ঠিকভাবে, মানে কারোর কোলে যেতে ওর এখন আর কোনো অসুবিধা হয় না। কিন্তু যখন মুখ চিনে ফেলবে তখনই কিন্তু সমস্যা। আমার মেয়ে কিন্তু প্রচণ্ড মুখ চিনত, একদমই কারোর কাছে যাইতে চাইতো না বাড়ির লোক ছাড়া। কিন্তু আমার সোনা পাপা এখনও মুখ চিনতে শিখেনি, তার জন্য যে হাত পাচ্ছে তার কাছেই যাচ্ছে। আর এখানে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, আমার মেয়ে খাওয়া কমপ্লিট। আর এই হলো দিদির ছেলে। আর এই যে দেখুন আমার সোনা পাপা আবারও আরেকজনের কোলে। আপনারা বারবার এক একজনের কোলে ঘুরে ফিরে দেখতে পাবেন। আর এই হলো আমার মাসিমণি। আর এখানে আমার সোনা পাপাকে নিয়ে ভীষণ হাসাহাসি গল্প জমে উঠেছে, আর আমি দেখে দেখে উপভোগ করছিলাম। এই যে বসে পড়লাম খেতে, যার জন্য গেলাম ওইটাই মেন কাজ, খাওয়া দাওয়া। কারণ বেড়াতে আসবো, খাওয়া দাওয়া করবো, এটাই তো আনন্দ বলুন। বসে পড়েছি, থালাও পেয়ে গেছি। তারপর মেনুতেও কী কী আছে আপনাদেরকে তো বলেই দিলাম, এক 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 একটার পর এক একটা চলে আসবে আর ঝটপট খেয়ে নেব। এই যে চলে এসছে হলো সাদা ভাত। দিদি আমাকে একবারেই বেশি করে ভাত দিয়ে দিল। তারপর এই যে লতি, তারপর উচ্ছে আলু ভাজা, আর গরমের মধ্যে তারপর চলে আসলো মাছের তেলও। গরমের মধ্যে উচ্ছে আলু ভাজা দিয়ে ডাল দিয়ে লেবু চিপে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। স্যালাডও পেয়ে গেলাম। এবার একের পর এক ঝটপট করে খেয়ে নিচ্ছি। চলে আসলো হলো কাতলা মাছ, তারপর চিকেন, পাঁপড়টাও পেয়ে গেলাম। এখানে আছে হলো চাটনি আর পান্তুয়া। এই লাল মিষ্টিটা খেতে না দুর্দান্ত ছিল, আমার তো ভীষণ ভালো লাগে লাল মিষ্টি খেতে। খাওয়া দাওয়া শেষ করে এবার সোনা পাপাকে একটু ফিট করাচ্ছি। আর এখানে দিদির নাতি ঘুমাচ্ছে। তারপর দিদি তারাও খেতে বসে পড়লো, আর আমি ওদেরকে খাবারটা পরিবেশন করছিলাম। এই যে ডাল দিয়ে দিচ্ছি। সবারই খাওয়া হয়ে গেছে, এখন শুধু ওরাই বাকি আছে, মা মেয়ে আর শাশুড়ি। এই যে লাস্ট পাতে মিষ্টি দিয়ে দিলাম। তারপর সন্ধ্যেবেলা মিঠুনের জন্য অপেক্ষা করছি, মিঠুন তখনও আসেনি। পাখা চালিয়ে হাওয়া খাচ্ছি। আর ওই যে সোনা পাপা এখানে খেলা করছে। আবার চলে আসলো হলো সিঙ্গারা আর কাজু কাতলি। তো এবার টিফিনটা খেয়ে নেব। যদিও আমি সিঙ্গারা খুব একটা ভালো খাই না, তাও। এই যে মিঠুনদা চলে এসছে, এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। খেয়ে নিলেই বাড়ি চলে যাব। তো চলুন আজকের জন্য ভিডিওটাকে এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।